আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আজকের এই ডিসকাশনটা আমার বিচার চেয়ে, প্রতিকার চেয়ে, সাধারণ মানুষ যারা রয়েছেন আপনাদের কাছে আমার প্রতিকার চেয়ে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে যারা কর্মরত রয়েছেন, এই মুহূর্তে সেনাবাহিনীর একটা বড় রোল রয়েছে বাংলাদেশে শৃঙ্খলা ফেরানোর জন্য, সবার কাছে আমার প্রতিকার চেয়ে, রাজনৈতিকভাবে যারা বাংলাদেশের বিভিন্ন পদে রয়েছেন তাদের কাছে, ছাত্রলীগের কাছে, এবং যারা আমার ফ্যান, যারা আমাকে ফলো করেন, যারা আমার সুরে সুর মেলান, সবার কাছে প্রতিকার চেয়ে। ছাত্র আন্দোলন চলছে এবং যেই ছাত্র আন্দোলন অনেক যৌক্তিকভাবে প্রতিষ্ঠিত হয়েছে, কিছুক্ষণ আগে আমি যখন বাসায় ফিরলাম, এই আন্দোলনের একটা অংশ হয়ে আমরা একটা প্রসেশন করেছি, যারা আমরা ক্রীড়া সাংবাদিকতার সাথে জড়িত তারা, তখন ব্রেকিং নিউজ চলছিল যে মাননীয় প্রধানমন্ত্রী তিনি শিক্ষার্থীদের সাথে দরজা খোলা রেখেছেন, যে কোনো সময় বসতে চান, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হবে, যে হত্যাকাণ্ডগুলো হয়েছে প্রত্যেকটার বিচার তিনি নিশ্চিত করার কথা বলেছেন, আর তিনি সংঘাত চান না। ছাত্র আন্দোলনের এই যে ডাইমেনশন, এখানটায় Riasad Azim তার প্রত্যেকটা ভিডিওতে, ইভেন আজকে আমি যখন ছাত্রদের পাশে দাঁড়িয়েছি, তাদের দাবির সাথে একাত্মতা পোষণ করে প্রত্যেকটা বিন্দু রক্তের হিসাব চেয়েছি এবং এই হত্যাকাণ্ড বন্ধ যেন করা হয় অবিলম্বে, হত্যাকারীদের বিচার যেন নিশ্চিত করা হয়, সেই দাবি জানিয়েছি। এরপর সোশ্যাল প্ল্যাটফর্মে আমাকে হুমকি দেওয়া হয়েছে, আমাকে দেখে নেওয়ার হুমকি দেওয়া হয়েছে। আমাকে দেখে নেবেন কে, তাকে আমি স্পেসিফিক করতে চাই, আপনাদের সামনে আনতে চাই। তিনি যদি সেই দেখে নেওয়া বলতে তিনি কি বুঝিয়েছেন আমি জানি না। দেখে নেওয়া হতে পারে আমাকে কোপানো, আমাকে গুলি করা, আমাকে সামাজিকভাবে অপদস্থ করা, আমার পরিবারের উপর আক্রমণ করা, আমাকে যারা সাপোর্ট করেন তাদের আক্রান্ত করা। সেই যিনি এই দেখে নেবার কথা বলেছেন তার নাম হচ্ছে মোহাম্মদ সোহানুর রহমান। আপনারা হয়তো স্ক্রিনশটটা দেখছেন, আপনারা দেখছেন। তিনি বলেছেন, তোরে পাইলে হিসাবটা আমরাও নিতে চাই। আমি প্রত্যেক বিন্দু রক্তের হিসাব চেয়েছি। যে মানুষগুলোর প্রাণ ঝরে গেছে বাংলাদেশে, যে 3 শতাধিক মানুষ এই বাংলাদেশে প্লাস মাইনাস রয়েছে, মারা গেছে, যে শিশুটা তার বাবার কোলে মৃত্যুর কোলে ঢলে পড়েছে, ঘুমন্ত শিশুর গায়ে বুলেট লেগেছে, চোখ দিয়ে বুলেট ঢুকে মাথা দিয়ে বের হয়ে গেছে, এই যে রক্ত ঝরেছে রাজপথে, মুগ্ধ, আমাদের মুগ্ধ, তিনি ওই পানি দিতে দিতে কিছুক্ষণ পর যখন মৃত্যুর কোলে ঢলে পড়েন, সেই পানি দিয়েও যখন মুগ্ধর রক্ত মোছা যায় না, পানি শেষ হয়ে যায় কিন্তু রক্ত অনবরত ঝরতে থাকে, এই মুগ্ধদের যখন এই রক্তের হিসাব চেয়েছি, এই প্রাণগুলো যেভাবে হারিয়ে গেছে, যে হত্যাকাণ্ড হয়েছে, এটাকে হত্যাকাণ্ড হিসেবে দেশের প্রধানমন্ত্রী স্বয়ং স্বীকার করেছেন, বিচার করার কথা বলেছেন। যখন এই বিচারের দাবি আমি Riasad Azim তুলেছি, ছাত্রদের পক্ষ নিয়েছি, তখন মিস্টার সোহানুর রহমান আমাকে দেখে নেয়ার সোশ্যাল প্ল্যাটফর্মে হুমকি দেন।
অপেক্ষা করতে বলেছে, তার সুদিন আসবে এবং সেই সুদিনে তিনি আমাকে দেখে নেবেন, সেটার জন্য অপেক্ষা করতে বলেছেন। তিনি সহ তার ছবিটা এখন আপনারা নিশ্চয়ই দেখছেন সোশ্যাল মিডিয়ায়, শুভ জন্মদিন বন্ধু টাইপের কিছু একটা লেখা বন্ধুদের সাথে, আমার থেকে অনেক হেলদি, অনেক সুন্দর তিনি, মনটা কতটুকু সুন্দর সে নিয়ে সন্দেহ রয়েছে। তিনি তার ছবি পোস্ট করেছেন, আপনারা চিনে রাখবেন এই মানুষটাকে। আমার যদি কিছু হয়, ইনি এবং উনার সাথে যারা জড়িত তারা দায়ী থাকবেন, আমি একদম অফিসিয়ালি এটা বলে রাখছি। তারপরে একটা লাল হুডি পরিহিত ছবি এবং আরো কিছু ছবি দেখাবো যেখানটায় তার যে পোস্ট, সেই পোস্টকে সমর্থন করে অনেকে ওখানটা লাইক করেছেন তাদের সেই প্রোফাইল, এবং তার যে পরিচয় আমি দেখতে পেয়েছি, আমি সেই প্রোফাইলটাতে ঢোকার চেষ্টা করেছি, মিস্টার সোহানুর রহমানের, সাবেক সহসভাপতি শহীদ সার্জেন্ট জহুরুল হক হল, ঢাকা বিশ্ববিদ্যালয়, মেনশন করছি, সাবেক সাধারণ সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদ, এবং তার কিছু ছবি রয়েছে যেই ছবিগুলোতে তিনি রয়েছেন শেখ ফজলে শামস পরশের সাথে এবং জাহাঙ্গীর কবির নানকের সাথে, আরো অনেক নেতার সাথে রয়েছেন যারা বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বের সাথে জড়িত। তিনি যাদের সাথে ছবি বা প্রোফাইলে যে ছবিগুলো শেয়ার করেছেন, এই তারা কি তাকে মানুষকে দেখে নেয়ার সুযোগ পেলে কোপানোর হুমকি দেয়ার আশকারা দেন? আওয়ামী লীগের রাজনীতি কি মিস্টার সোহানকে এই আশকারাটা দেন কিনা, এই লাইসেন্স দেয় কিনা? বাংলাদেশ ছাত্রলীগের সাথে তিনি জড়িত ছিলেন। সোহানকে আমি বলবো যে ছাত্রলীগের বর্তমান প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে গিয়ে জিজ্ঞেস করবেন, আমি রিয়াসাদ আজিমকে জিজ্ঞেস করবেন, আপনি জিজ্ঞেস করবেন, আমার পরিচয় জিজ্ঞেস করবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে জিজ্ঞেস করবেন আমি কে, সহ উপাচার্য মিস্টার মোহাম্মদ সামাদকে জিজ্ঞেস করবেন আমি কে। আপনি যেই হলের শিক্ষার্থী উল্লেখ করেছেন সেই হলের সাবেক প্রেসিডেন্ট, যিনি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল, আল নাহিয়ান খান জয়, তাকে জিজ্ঞেস করবেন আমি কে। আগে আপনার নিজের অকাত কতটুকু সেটা বোঝার চেষ্টা করবেন, তারপরে রিয়াসাদ আজিমকে দেখার চেষ্টা করবেন। আপনার শক্তি হয়তো অনেক বেশি, ওজনেও হয়তো আপনি অনেক বেশি, তাই না? সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ আমার সাথে আছে। আপনি হুমকি দেন আমাকে, আপনি আমাকে দেখে নেবেন। আমি সাধারণ মানুষের হত্যাকাণ্ডের বিচার চাইবো, আপনি আমাকে দেখে নেবেন। আপনি আমাকে হুমকি দেন, স্পর্ধা আপনাকে কে দেয়? স্পর্ধা আপনি পান কোথা থেকে? কে দেয় আপনাকে? সোশ্যাল প্ল্যাটফর্মে আপনি আমার প্রোফাইলে এসে হুমকি দেওয়ার সাহস পান কোথা থেকে? আপনি চেনেন আমাকে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্জেন্ট জহুরুল হক হলের যে কজন আলোকিত শিক্ষার্থী ছিল, জিজ্ঞেস করবেন আপনার প্রভোস্টকে, আমি তাদের একজন, আমি Riasad Azim তাদের একজন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে একটা হলকে টানা দুবার বিতর্কে চ্যাম্পিয়ন করেছি, and I was the best speaker in the final. আপনি আমাকে দেখে নেবেন। আপনার গায়ে কেন লাগলো? আপনি এগুলো করেন, এসব কাজ আপনি করেন।
হত্যাকাণ্ডের সাথে কি আপনি জড়িত? আমি তো কারো ছাত্র লীগ, ছাত্র দল, ছাত্র শিবির মেনশন করি নাই। আমি তো বলি নাই যে অমুক এটা করেছে। আমি বলেছি প্রত্যেকটা রক্ত বিন্দুর হিসাব চাই, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার চাই। যে শিশুটা তার বিছানায় খেলনা নিয়ে খেলার কথা ছিল, সেই বিছানাটা যখন রক্তে স্নাত হয়, রাজপথ যখন রক্তে স্নাত হয়, বাবার কাঁধ যখন তার সন্তানের রক্তে স্নাত হয়, সেই রক্তের হিসাব চাই। এটা আমার না, সারা বাংলাদেশের দাবি। আপনি আমাকে দেখে নিলেন, আপনি আমাকে মারলেন, কোপালেন, বাংলাদেশের কোটি কোটি মানুষকে আপনি দেখে নেবেন। আজকে আপনাকে সবাই দেখছে, আপনাকে সবাই দেখছে। যিনি আমাকে এই হুমকি দিয়েছে, তার পরিচিত, তার প্রতিবেশী, তার এলাকার যারা রয়েছে, যারা বন্ধু বান্ধব রয়েছে, এরকম হুমকি যারা দেয়, ন্যায়সঙ্গত দাবি আমি জানিয়েছি, সেটার এগেনস্টে যারা হুমকি দেয় তাকে আপনারা দেখে নিন। আমি অনুরোধ করব আপনাদেরকে, স্পর্ধা পায় কোথার থেকে, কে দেয়? আপনি ছাত্রলীগ বোঝান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের Riasad Azim কি ছিল, এখনো কি, বোঝার চেষ্টা করবেন। অ্যান্ড then আমাকে দেখে নেবেন, সেই হুমকিটা দেবেন। নিজের ক্ষমতা কতটুকু বোঝার চেষ্টা করবেন। সাধারণ মানুষের থেকে আপনি ক্ষমতাবান না, কেউ ক্ষমতাবান না। এই বাংলাদেশটা আমাদের সবার, আমাদের সবার, এই বাংলাদেশ আমাদের সবার। আমার যদি কিছু হয় মিস্টার সোহান, বি কেয়ারফুল, সারা বাংলাদেশের মানুষের কেউ আপনাকে ছাড়বে না, কেউ না, মাথায় রাখবেন। প্রত্যেকটা হত্যাকাণ্ডের প্রত্যেক বিন্দু রক্তের হিসাব চাই। কোনো হত্যাকাণ্ড সে যে হোক, সে হতে পারে পুলিশ, ছাত্রলীগ, ছাত্রদল, শিবির, সাধারণ মানুষ, শিশু, কোনোটা অ্যাকসেপ্টেবল না। প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার চাই। আমাকে দেখে নেবেন না, দেখেন। আমি ধানমন্ডি থাকি, চারের এতে থাকি, ওই এলাকায় সবাই আমাকে চেনে। চলে এসেন, যে কাউকে জিজ্ঞেস করবেন আমি কোথায় থাকি, ওপেন চ্যালেঞ্জ করছি, আসেন আমাকে দেখেন, দেখে নেন আপনি।